হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি চলে এসেছে টপ আপ ইভেন্টের মাধ্যমে এই new character. আর এই নিউ ক্যারেক্টারের ফ্রি ফায়ারের মধ্যে কী কাজ হতে চলেছে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি এই new character নিয়ে খেলো তাহলে তোমরা এই নিউ ক্যারেক্টারের সঙ্গে তোমরা ডিজে আলো, ক্রোনো বা হুকুম তোমরা ইউজ করতে পারবে কি না তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনও পর্যন্ত যারা লাইক করোনি কী করছো ইয়ার, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো কী করছো ইয়ার, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এই নিউ ক্যারেক্টারের ফ্রি ফায়ারের মধ্যে কী কাজ হতে চলেছে তার আগে বলছি, দেখো এই নিউ ক্যারেক্টার নিয়ে খেললে তোমরা এখানে হুকুম, ক্রোনো, এছাড়া তোমরা আলোক নিয়ে খেলতে পারবে কি না। এখানে তোমরা যদি এই new character নিয়ে খেলো তাহলে এখানে তোমরা হুকুম, ক্রোনো, এছাড়া তোমরা আলোক অ্যাড করতে পারবে। তার কারণ হলো এই নিউ ক্যারেক্টারটি একটি প্যাসিভ স্কিল আর আলোক, ক্রোনো ওগুলি হলো একটি অ্যাক্টিভ স্কিল। তার জন্য তোমরা এই নিউ ক্যারেক্টারের সঙ্গে তোমরা ডিজে আলোক, ক্রোনো, এছাড়া হুকুম ক্যারেক্টার তোমরা ইউজ করতে পারবে। আর এই নিউ ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে দেখো, এখানে তোমরা যদি এই new character তোমরা যদি পারচেস করো, পারচেস করার পর এখানে তোমরা যদি এই new character যদি ম্যাক্স লেভেল করে নাও, ম্যাক্স লেভেল করার সাথে সাথে এখানে তোমরা যদি কোনো এনিমিকে তোমরা যদি কিল করো, আর কিল করার সাথে সাথে তোমাদের 50 মিটারের সার্কেলের মধ্যে তোমাদের যত এনিমি থাকবে ওই 50 মিটার সার্কেলের মধ্যে এনিমিগুলির তোমাদের লোকেশন তোমাদেরকে বলে দেবে এই new character. আর এটি তোমাকে শুধু বলবে না, এটি তোমাদের টিমমেটকেও বলবে। অর্থাৎ তোমরা যদি স্কোয়াড খেলো ওই স্কোয়াডের তিনজনও দেখতে পাবে এই লোকেশন। অর্থাৎ তুমি যদি কিল করো, কিল করার সাথে সাথে তোমাদের 50 মিটারের মধ্যে যত এনিমি থাকবে ওই লোকেশন তো এই new character বলে দেবে। আর ওটি তুমি শুধু না, ওটি তোমাদের টিমমেটও দেখতে পাবে। আর এই নিউ ক্যারেক্টারের এই কাজ হতে চলেছে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।